নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। বৃন্দাবনে যে মা এক বছর থেকেছিলেন সেই কথাই আজকে আমরা শুনব। বৃন্দাবনে সম্বৎসর। মহাসমাধির পরদিন অপ্রত্যাশিতভাবে ঠাকুরের দর্শন পাইয়া শ্রী শ্রী মা গভীর শোকের মধ্যেও সান্ত্বনা পাইয়াছিলেন। কিন্তু তাহার জীবন দেবতা অপ্রকট হওয়ায় তিনি যে কি করিয়া শরীরের উপর মন রাখিতে পারিবেন তাহা ভাবিয়া পাইলেন না। অথচ ঠাকুরের কাজ অসমাপ্ত রাখিয়া যাইবেনই বা কিরূপে? ঠাকুর জীবনযোদ্ধার কার্যের সূত্রপাত মাত্র করিয়া গিয়াছেন, কিন্তু তাহাকে যে তদপেক্ষা অনেক বেশি কাজ করিতে হইবে এ কথা তো ঠাকুরেরই নিজ মুখে বলিয়া গিয়াছেন। আর তাহার জীবন দ্বারা যে আদর্শ সংস্থাপিত হইবার কথা তাহার অনেকটাই তো বাকি। ঠাকুরের অদর্শনে শ্রী শ্রীমা যেমন অত্যন্ত কাতর হইয়া পড়িয়াছিলেন, তাহার অন্তরঙ্গ ভক্তগণও তেমনি জীবনের কর্ণধার শ্রীগুরুদেবকে হারাইয়া বিষাদমগ্ন হইয়াছিলেন। তাহাদের অনেকেই এখন পুণ্য স্থানসমূহে গমন করিতে এবং শ্রীগুরুর নির্দেশানুযায়ী তপস্যা করিয়া শ্রী ভগবানকে প্রত্যক্ষ করিতে যত্নপর হইলেন। কাশীপুর হইতে মা 6ই ভাদ্র বাগবাজারে শ্রী বলরাম বসুর বাড়িতে আসেন। তথা হইতে 15ই ভাদ্র যোগিন অর্থাৎ যোগানন্দ, কালী অর্থাৎ অভেদানন্দ, লাটু অর্থাৎ অদ্ভুতানন্দ, লক্ষ্মী দেবী, গোলাম্মা ও নিকুঞ্জ দেবীকে সঙ্গে নিয়া শ্রী বৃন্দাবন যাত্রা করেন। নিকুঞ্জ দেবী বৃন্দাবনে এক মাস থাকিয়া ম্যালেরিয়া জ্বরের আক্রান্ত হন।
ও স্বামী অভেদানন্দের সঙ্গে কলিকাতায় ফিরিয়া আসেন। 5 বা 6 মাস পরে স্বামী অদ্ভুতানন্দ প্রত্যাবর্তন করেন। রাস্তায় প্রথমত দেহঘরে নামিয়া দর্শনাদি করিয়াই পরবর্তী গাড়িতে কাশীধামে যান ও কাশীতে 3 দিন মাত্র থাকিয়া তথাকার দর্শনাদি সম্পন্ন করেন। বিশ্বনাথের আরতি দর্শন করিয়া মার ভাব হয়। ভাবের ঘোরে সজোরে দুম দুম শব্দ পদক্ষেপ করিয়া বাসায় প্রত্যাবর্তন করেন। বাসায় আসিয়ায় মা শুইয়া পড়িয়াছিলেন। প্রকৃতস্থ ইহা বলিয়াছিলেন, ঠাকুর আমাকে হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। কাশী হইতে সকলে মিলিয়া অযোধ্যা গমন করেন এবং সেখানে একদিন মাত্র থাকিয়া শ্রী বৃন্দাবন অভিমুখে রওনা হন। বৃন্দাবনের পথে শ্রী শ্রী মা অভাবনীয় রূপে পুনরায় ঠাকুরের দর্শন পাইলেন। ঠাকুরের হাতে যে ইষ্টকবচ ছিল তাহা অসুখের সময় তিনি মাকে দিয়াছিলেন। মা উহা সযত্নে নিজ বাহুতে ধারণ ও যথাবিধি পূজা করিতেন। রেলগাড়িতে তিনি ওই কবচশুদ্ধ হাত জানলার পাশে উপরের দিকে রাখিয়া শয়ন করিবা মাত্র ঠাকুর জানালা দিয়া মুখ বাড়াইয়া বলিলেন, ওগো, হাতে সোনার ইষ্টকবচ এমন করে রেখেছ কেন? ও যে চোরে অনায়াসে খুলে নিতে পারে। মা তাড়াতাড়ি উঠিয়া কবচখানি হাত হইতে খুলিয়া নিলেন এবং যে টিনের বাক্সে তাহার নিত্য পূজিত ঠাকুরের ফটোখানি থাকিত তার মধ্যে রাখিয়া দিলেন। ওই কবচ তিনি আর কখনো হস্তে ধারণ করেন নাই। এরূপ ঘটনাটি গণেন্দ্রনাথ শ্রী শ্রী মার কাছে শুনিয়াছিলেন। 1312 সালের প্রথম ভাগে মা ওই ইষ্টকবচ মঠের ঠাকুর ঘরে রাখিয়া নিত্য পূজা করিবার জন্য স্বামী প্রেমানন্দের হাতে দিয়া উহার পূজাবিধি শিখাইয়া দেন। সম্ভবত এই তৃতীয়বার দর্শনে তখনকার মতো সান্ত্বনা লাভ করিলেও বৃন্দাবনে পৌঁছাইয়া শ্রী শ্রীমার শোকসমুদ্র একেবারে উথলাইয়া উঠিল। ঠাকুরের তিরোভাবের অল্পদিনের পূর্বে যোগিন মা বৃন্দাবনে আসেন। তাহার সঙ্গে দেখা হইবা মাত্র মা তাহার গলা জড়াইয়া ধরিয়া অজস্র ক্রন্দন করিতে লাগিলেন। দিনের পর দিন চলিয়া যায়, সঙ্গিনীরা কত বুঝায়, কিন্তু সেই ক্রন্দনের বেগ থামিয়াও থামিতে চায় না। কত যুগ অতীত হইয়া গেল, শ্রীকৃষ্ণের বিরহে অবিরল অশ্রুমোচন করিয়া শ্রীমতী রাধারানী এই ব্রজভূমিতে অভিষিক্ত করিয়াছিলেন। সেই অশ্রুর প্রতিবিন্দু অহেতুক প্রেমের পূর্ণজ্যোতিতে আজও সমুজ্জ্বল হইয়াছে। আর তাহার কতকাল পরে শ্রীরামকৃষ্ণের অদর্শন কাতরা শ্রীমতী সারদা জননী নিজের বিরহাশ্রু মোচনের উপযুক্ত স্থান মনে করিয়া সুদূর কলিকাতা হইতে এখানে ছুটিয়া আসিয়াছেন। কোনো সময় ঠাকুরের মুখে শুনিয়া নিম্নোক্ত যে গানটি তিনি শিখিয়াছিলেন, সেই গানটি বা আজও তাহার মনে কতখানি প্রভাব বিস্তার করিয়াছে কে বলিবে। শ্রী শ্রী মায়ের ভাইঝি রাধুর হইতে প্রাপ্ত এই গান মার সঙ্গে বহুবার গাহিয়া গানটি রাধুর কণ্ঠস্থ হইয়াছিল। যদি কিশোরী তোমার কালাচাঁদের গোকুল চাঁদের উদয় ঘুচিল হৃদে, দুঃখকে নাশিবে আর কৃষ্ণ বই আধার, কৃষ্ণপক্ষে এখন থাকিবে রাধে। যায় আমাদের যথা আছে মধুসূদন, শুনব না তোর বারণ, মানব না তোর রোদন। প্যারি গো আমরা থাকব না তোর সদন, কৃষ্ণত্যাগীর বদন দেখিতে নিষেধ আছে পুরাণে বেদে। যাহা হোক, শ্রীমতী রাধারানীর বহুবর্ষিত প্রেমাঅশ্রুধারার পূর্বে বিরহের বৃন্দাবনকে মিলনের বৃন্দাবনে নিত্য বাসস্থলীতে পরিণত করিয়াছিল। শ্রী শ্রী মাকে তাই এখানে আসিয়া অধিক দিন কাঁদিতে হইল না। ঘন ঘন দর্শন দিয়া ঠাকুর তাহাকে আনন্দে ভরপুর করিয়া দিলেন। তাহার বাহিরেই চাল চলন কথাবার্তা একটি কিশোরী বালিকার মতো হইয়া গেল। প্রত্যহ ঘুরিয়া ঘুরিয়া মন্দিরে মন্দিরে তিনি ঠাকুর দর্শন করিয়া বেড়াইতে লাগিলেন। শ্রী শ্রীমার এই বালিকা মূর্তি পরেও কেহ কেহ নয়নগোচর করিয়া ধন্য হইয়াছেন। শ্রীশঘটক বলেন, 1325 সালের চৈত্র মাসে দোল পূর্ণিমার পরদিন আমি মাকে দর্শন করিতে গিয়াছি। বেলা প্রায় 10টা হইবে। মা তখন কুয়ালপাড়া মঠে ঠাকুর ঘরের পাশের ঘরটিতে ছিলেন। দুইটি অল্পবয়স্ক বালক ও একটি যুবক ঠিক সেই সময় মাকে প্রণাম করিতে আসিয়াছে। আমি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলে মা আমার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। ছেলে দুইটি প্রণাম করিয়া মা তাহাদের মাথায় হাত দিবার পূর্বেই তাড়াতাড়ি সরিয়া পড়িয়াছে। আমি ছেলে দুইটির মাথা আগাইয়া ধরিতেই মা তাহাদেরও মাথায় হাত বুলাইয়া দিলেন। তাহারা আবির সঙ্গে আনিয়াছিল। আমরা আবির দেব এই কথা শুনিবা মাত্র মার ভাবান্তর হইল। আবির দেবে বলিয়াই তিনি চটুলা বালিকার মতো হইয়া গেলেন। আর ছেলেরা তাহার পাদপদ্মে আবির দিতে না দিতেই তাহাদের আবির লইয়া চপল ভঙ্গিতে তাহাদের গায়ে নিক্ষেপ করিতে লাগিলেন। প্রণাম করিয়া উঠিয়াই আমি নিজের কথা বলিয়া যাইতেছিলাম। আমার মাতৃভাব আমার দিকে চাহিয়া যখন উত্তর দিতেছেন তখন প্রশান্ত মাতৃমূর্তি, আবার সঙ্গে সঙ্গেই চঞ্চলা হইয়া ছেলেদের গায়ে আবির ছুড়িতেছেন। মার অমন মূর্তি আমি আর কোনো দিন দেখি নাই, মনে মুদ্রিত হইয়া আছে, ভাষায় প্রকাশ করিতে পারি না। শ্রী শ্রীমা কীর্তন গান শুনিতে ভালোবাসিতেন। বৃন্দাবনে লাটু ও লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়া তিনি মাঝে মাঝে ভগবানজির আশ্রমে নাম ও কীর্তন শুনিতে যাইতেন। কখনো বা শ্রীমতী রাধারানীর ভাবে আবিষ্ট হইয়া সকলের অলক্ষ্যে যমুনায় চলিয়া যাইতেন। পরে সঙ্গিনীরা তাহাকে অনুসন্ধান করিতে করিতে দেখিতে পাইয়া তথা হইতে ফিরাইয়া আনিয়াতেন। একটি বিশেষ প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, আমিই রাধা। স্বগৃহে মাতুর কীর্তনের বন্দোবস্ত করিয়া বাগবাজারের কিরণ দত্ত শ্রী শ্রী মাকে আমন্ত্রণ করিয়া লইয়া যান। পদাবলী গায়ক যতীন্দ্রনাথ মিত্র, তিনি পেশাদার কীর্তনিয়া ছিলেন না, তিনি ছিলেন পাটনা হাইকোর্টের উকিল।
অথচ অল্প সময়ের মধ্যেই গান খুব জমিয়া যায়। সেই রাত্রেই অন্যত্র যাইতে হইবে বলিয়া যতীনবাবু শ্রীমতীর বিরহের অবস্থার গান শেষ করিতে যাইতেছিলেন। এমন সময় গোলাপ মা চিকের ভিতর হইতে বলিলেন, একখানা মিলনের গান গেয়ে শেষ করো। কোনরূপে শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল মিলন করাইয়া দিয়া কীর্তন সমাপ্ত হইল। শ্রোতারাও একে একে আসর ত্যাগ করিয়া গেলেন। গানের সূচনাতেই মা কেমন ভাবাশিষ্ট হইয়াছিলেন। গান শেষ হইলেও সেই ভাবেই বসিয়া রইলেন, কিছুতেই ভাব ভঙ্গ হয় না। দেখিয়া গোলাপ মা তাহাকে হাত ধরিয়া তুলিলেন। কাহাকেও কিছু বুঝিতে না দিয়া কোনরূপ জলযোগের মতো যৎকিঞ্চিৎ ভোজন করাইলেন এবং গাড়িতে উঠাইয়া বাড়িতে লইয়া আসিলেন। এখানে আসিয়াও মায়ের ভাবের উপশম হইল না। ঠাকুরের দিকে এক দৃষ্টিতে তাকাইয়া নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়াইয়া রহিলেন। কোন স্থানে যাইবার সময় ও তথা হইতে গৃহে ফিরিয়া মা ঠাকুরকে প্রণাম করিতেন। আজ তাহা না করিয়া অনেকক্ষণ যাবৎ চিত্রাপিতার ন্যায় দাঁড়াইয়া আছেন। দেখিয়া জনৈক সেবক মা মা বলিয়া ডাকিতে লাগিলেন। ওই ডাক ভিতরে প্রবেশ করিতেই মা চমকাইয়া উঠিলেন ও ভাববেগ সংযত করিয়া ক্রমে প্রকৃতস্থ হইলেন। গোলাপ মা বলিয়াছিলেন, সেই বৃন্দাবনে মার ভাব দেখেছিলুম, আর এই আজ দেখলুম। রেকর্ড গান যখন এদেশে নূতন হইয়াছে, কিরণবাবুর বাড়ি হইতে কয়েকখানি কীর্তনের রেকর্ড লইয়া আসা হয় এবং প্রত্যেকটি গান মা আগ্রহের সহিত পুনঃ পুনঃ শ্রবণ করেন। জয়রামবাটির নিকটবর্তী মির্জাপুর গ্রামের রামচন্দ্র সূত্রধর কৃষ্ণযাত্রার দল করিয়াছিল। একবার জগদ্ধাত্রী পূজার সময় মেয়েদের সঙ্গে বসিয়া মা তাহার গান শুনিয়াছিলেন। শ্রী শ্রী মা নিধুবনের সন্নিকটে রাধারমণের মন্দিরে যাইয়া শ্রীবিগ্রহ দর্শন করিতেন। একদিন ভাবচক্ষে দেখিয়াছিলেন ঠাকুরের ভক্ত নবগোপাল ঘোষের স্ত্রী শ্রীমতী নিস্তারিণী রাধারমণের পাশে দাঁড়াইয়া বিজন করিতেছেন।
রাধারমণের কাছে মা নিজের দোষ দৃষ্টি সম্পূর্ণরূপে দূর করিবার জন্য প্রার্থনা জানাইয়াছিলেন। তাহার কাছে কাহারও মন্দ চরিত্রের কথা উত্থাপন করিলে তিনি বিরক্ত হইতেন। বৃন্দাবনে অবস্থানকালে ঠাকুর শ্রী শ্রী মাকে দেখা দিয়া যোগানন্দকে ইষ্টমন্ত্র দান করিতে আদেশ করেন। তখনও পর্যন্ত মা দু তিনজন ব্যতীত ঠাকুরের অন্যান্য সন্তানগণের সঙ্গে বাক্যালাপ করিতেন না। ক্রমাগত 3 দিন ঠাকুরের আদেশ পাইবার পর পূজা করিতে করিতে ভাবাবিষ্ট হইয়া তিনি মন্ত্রদান করেন। যোগিন তাহার প্রিয়তম সেবক ও প্রথম মন্ত্র শিষ্য। বৃন্দাবনে শ্রী শ্রীমা বংশীবটে কালাবাবুর কুঞ্জে থাকিতেন। এখানে একদিন সকালে এমন গভীর সমাধিমগ্ন হইয়াছিলেন যে যোগিন মা অনেকক্ষণ ধরিয়া নাম শোনাইলেও সমাধিভঙ্গ হয় নাই। পরে যোগানন্দ আসিয়া নাম শোনাতেই থাকিলে সমাধির গাঢ়তা কমিয়া আসে ও তিনি বলিয়া ওঠেন, খাব। সমাধিভঙ্গ হওয়ার মুখে ঠাকুর এইরূপ বলিতেন। কিছু খাবার, জল ও পান তাহার সম্মুখে রাখা হইলে ভাবাবেশে ঠাকুর যেমন করিতেন সেইভাবে মা খাবার ও জল একটু একটু গ্রহণ করিলেন এবং ঠাকুরের মতো পানের তলার দিকটা দাঁতে কাটিয়া ফেলিয়া দিয়া সেই পান চিবোতে লাগিলেন। এই সময়ে যোগানন্দ মাকে কয়েকটি প্রশ্ন করিয়া ঠাকুরের যেরূপ উত্তর দিতেন ঠিক সেইরূপ উত্তর পাইয়াছিলেন। ভাবের উপশম হইলে মা বলিয়াছিলেন, তাহার উপর ঠাকুরের আবেশ হইয়াছিল। যোগিন মহারাজকে ঠাকুর বহুবার বলিয়াছেন, তাহার দেহে ও মার দেহে কোনো ভেদ নাই। বৃন্দাবনে শ্রী শ্রী মা সংবৎসর বাস করেন। একবার পঞ্চক্রোশী পরিক্রমাও করিয়াছিলেন। মধ্যে কোনো সময়ে যোগানন্দ লক্ষ্মীদেবী ও যোগিন মাকে সঙ্গে নিয়া হরিদ্বারে যান। হরিদ্বার হইতে ফিরিবার কালে জয়পুরে যাইয়া গোবিন্দাজিকে দর্শন করেন। জয়পুর হইতে তিনি পুষ্করেও গিয়েছিলেন।
ঠাকুরের নখ ও কেশ মা সঙ্গে আনিয়াছিলেন। সেই নখ ও কেশের কিয়দংশ হরিদ্বারে ব্রহ্মকুণ্ডে দিয়া আসেন। অবশিষ্ট কেশ বৃন্দাবন হইতে দেশে ফিরিবার পথে প্রয়াগ গঙ্গা যমুনা সঙ্গমে নিক্ষেপ করেন। প্রয়াগে লক্ষ্মী মস্তক মুণ্ডন করিয়াছিলেন, মা করেন নাই। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মার পায়ে বাতের সূত্রপাত হইলেও এই সময়ে উহা ততটা প্রবল হয় নাই। প্রবল হইলে পায়ে হাঁটিয়া বৃন্দাবন পরিক্রমা করিতে পারিতেন না। তিনি কাশীতে বেণীমাধবের ধ্বজায়, হরিদ্বারে চণ্ডীর পাহাড়ে এবং পুষ্করে সাবিত্রী পাহাড়েও আরোহণ করিয়াছিলেন। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। শ্রী শ্রী মায়ের কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।